আসসালামু আলাইকুম গাইস, আর বিআর র্যাঙ্কের নতুন সিজন S43 যখন শুরু হয় তখন গাড়িনাওয়ালা চাচা ঠিক এভাবে আমাদেরকে ধাক্কা মেরে সোজা আমাদের এলিট মাস্টার থেকে ডাইরেক্ট ডায়মন্ড 3-তে নামায় দেয়। আর প্রত্যেকবারের মতো এবারও সিজনের শুরুতে আমি আমার পার্মানেন্ট গেটআপ নিয়ে আবারও গ্রুপে চলে আসি এবং এবারে আমার কাছে স্কোয়াডমেট হিসাবে ছিল আমাদের 3 বছর পুরনো স্কোয়াডমেট আজিম গেমিং, যার কিন্তু এবার নামে ভিভাজও রয়েছে এবং তার সাথে ছিল আমাদের নতুন স্কোয়াডমেট আমাদের XFA25 Nazim. এদের সাথে কিন্তু এই আমাদের আজিম গেমিং খেললো, আমি কিন্তু কখনো পুশ দিই নেই। সো তারপরে গাইস এদের সাথেই কিন্তু এবার এই সিজন আমি এখানে বিআর র্যাঙ্ক পুশের জন্য ফার্স্ট ম্যাচটা কিন্তু এখানেই স্টার্ট করে দিই। আপনারা কিন্তু অনেকেই জানেন যে সিজন শুরুর প্রথম দিকে আমরা যদি 6000 স্কোর ডান করি তাহলে আমাদের কিন্তু হেরোইক থেকে ডিরেক্ট গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে। সো এখানে গাইস টানা 2 দিন গেম খেলার পর আমি যখন আমার প্রোফাইলের দিকে চলে আসি, এখানে কিন্তু আমাদের স্কোর হচ্ছে 5976, তার মানে গাইস 6000 স্কোর, তার মধ্যে 24 স্কোর লাগে। অর্থাৎ গাইস আমি যদি আর একটা ম্যাচ খেলে ফেলি তাহলেই আমাদের এখানে গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাই ভাই তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট দাও, এই ম্যাচ খেললেই আমার গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে। সো গাইস দেখতেই পারতেছো এখানে কিন্তু আজিম ভাই ম্যাচ স্টার্ট করে দিছে, আর এটাই কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টারের ম্যাচ, মানে এই ম্যাচটা খেললেই আমরা সরাসরি ডাইরেক্ট গ্র্যান্ড মাস্টারে চলে যাব। গ্র্যান্ড মাস্টার যাওয়ার আগের ম্যাচে বরাবরের মতো নামতেছিলাম পিকে, পিকে নামতে না নামতে ভাই যখন আমি মিনিম্যাপের দিকে তাকাই তখন বুঝতে পারি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
অতএব পিকে যেতে যেতে পথে কিন্তু আমার দিকে লুট হয়ে গেছে। এখন আমি এনিমি সন্ধান করবো, এনিমি সন্ধান করতে করতে ভাই কেডা মারলো, পিছন দিয়ে মেরে দিছে ভাই, ডাবল ভেক্টর দিয়ে আবার মেরে দিল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
প্যারা নাই, চিল গাইস, আমি মরে গেছি। তারপর আমাদের পিরো টিমেট এক্সেপ্ট কিন্তু বেঁচে রয়েছে, এক্সেপ্ট একটা প্লেয়ার, তো এক্সেপ্ট ও ভাই এক্সেপ্ট এটা কারে মারলো, এক্সেপ্ট আদিব ভাইরে মেরে দিছে ভাই, ম্যাচে কি আদিব ভাই পড়ে গেছে। সো তাড়াতাড়ি কিন্তু আমাকে রিভাইভ দিচ্ছে আর আমি কিন্তু নামতেছি। আর দেখো ভাই আদিব ভাই কিন্তু এখানে মরে গেছে। না মা দেখো আদিবের কিন্তু কিল কনফার্ম হয়েছে। কি রে ভাই আজিম ভাই মারলো ওবায়দুল ভাইরে, আর আজিম ভাইরে কে মারলো, ফ্লেম মামা মারছে ভাই।
ফুল ড্যামেজ ওবায়দুল ভাই ডাউন।
ম্যাচে দেখি ওবায়দুল ভাই পড়ছে, আবার ফ্লেম মামা পড়ছে ভাই।
ওবায়দুল ভাই ডাউন, ওবায়দুল ভাই ডাউন।
ভাই তাড়াতাড়ি নিচে নামতে হবে, আজিম ভাই কিন্তু মরে গেছে, আমি ছিলাম এদিকে অ্যাকসেপ্ট ছিল। সো তাড়াতাড়ি চলে যাবো ভাই।
রিভাইভ দিয়ে দিল, রিভাইভ দিয়ে দিল, রিভাইভ দিয়ে দিল।
এদিকে কিন্তু পিছন দিকে একটা প্লেয়ার মারতাছে ভাই, এটা কোনো কথা। সো এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, উপরে আসে নাই, বাট ওরা কিন্তু মোটামুটি হালকা পাতলা একটা ড্যামেজ দিলাম, বাট এখানে আবার নেমে গেছে।
নিচে
এখানে আরেকটা প্লেয়ার আসছে, সো এর কাছে মারবেন ও ভাই, এদিকে কারে মারলাম, এদিকে ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই এদিকে মেরেছে, ও ভাই পিছন দিকে আরেকটা প্লেয়ার আসলো, এটা কোনো কথা।
আমার জামাই ভাই, আমার জামাই।
কিন্তু তারপরে গাইস এই প্লেয়ারটা কিন্তু আমরা মেরে দিবে, আরেকটা স্কোয়াডের প্লেয়ার ছিল এটা। কিন্তু গাইস এখানে পিকের কাহিনী একটু বলি, এখানে কিন্তু বলতে গেলে আদিব ভাই এবং ফ্লেম মামা, তারপর ওবায়দুল ভাই, এরা কিন্তু আমাদের তো মেরে গেছে। এন্ড এই মুহূর্তে তারা কিন্তু একই স্কোয়াডে এবং তাদের সাথে আমাদের ওবায়দুল ভাই কিন্তু লাইভে ছিল। তো চলো গাইস আমরা একবার ওবায়দুল ভাইয়ের পিওভি থেকে একবার রিয়াকশনটা দেখে নিই।
আমি একটা ডাউন দিছি, আরেকটা পিছনে।
তো নয়তো ম্যাচ চলতেছে।
Now that I got a glimpse of the truth.
আচ্ছা এরা কে পড়ছে? মেবি চীনা পরিচিত, ওয়েট ওয়েট রাফি মেবি। এই যে আমার সামনে তোরা, দাঁড়া দাঁড়া, দাঁড়াইতেছে না, এটা কেরা? এ দাঁড়া, এই এই ক্যারেক্টার।
Hello, motherfucker.
আরে আমি বললাম না আজ এই সাইডে 90 লেভেলের এই আজিম। আমি রিভাইভ, আমি রিভাইভ, আমি রিভাইভ, আমি রিভাইভ, ফার্স্ট ফার্স্ট করো, ফার্স্ট করো।
ইজি ওয়াল ফারে।
Thanks.
Hitman আছে।
রিয়াল ভাই গাড়ি গাড়ি।
আরে এটা নাজিম রে,
Help me.
আমার এইচপি কম, একদম কম ছিল ভাই।
নাজিম, আরে আরে চিন্তার মধ্যে পড়ে গেছিলাম ভাই, নাহলে মেরে
MSM Rafi.
আচ্ছা রাফি, নাজিম, আজিম ওরা একসাথে স্কোর করছে।
হ্যাঁ হ্যাঁ, নাজিম আজিম MSM Rafi.
প্যারা নাই গাইস,
এরা একটু দুইটা
আমরা মারছি, ওরাও আমাদের মারছে, এরকমই হবে খেলা।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
যদিও আমাদের ম্যাচে ওবায়দুল ভাই, আদিব ভাই, তারপরে ফ্লেম মামা পড়ছে, কিন্তু গাইস ভোলা যাবে না যে এই ম্যাচটা খেললে আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টারে চলে যাবো, অর্থাৎ এই ম্যাচটাই হচ্ছে আমাদের গ্র্যান্ড মাস্টারের ম্যাচ। সো এই ম্যাচটা আমাদের যেমনি হোক বুয়া আনতে হবে। কিন্তু গাইস তারপরে আরেকটা বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু রয়েছি পিসিতে, আমি অ্যান্ড পিসিতে আমি যদি খেলার কারণে আমাদের কিন্তু পিসি লবি পড়বেন, পিসি লবিতে মিনিমাম 2টা 3টা করে হ্যাকার প্যানেল ইউজার থাকি, অ্যান্ড ভাই তারা তো বেঁচে ভাই মানে বুইয়া তো অসম্ভব, ম্যাচটা প্লাস হবে না মাইনাস হইতে পারে। কিন্তু গাইস তারপরে যেমনি হোক এই ম্যাচটা বুইয়া আনতে হবে। তো এই ম্যাচটা আপনাদের কি মনে হয় আমরা কি পারবো এই ম্যাচটা বুইয়া আনতে? আর এই ম্যাচে কিন্তু ওবায়দুল ভাইরা কি পারবে আমাদেরকে আবারও মাইরা রিভেঞ্জ দিতে, নাকি তারা আমাদেরকে মারতে এসে উল্টা তারাই মারি খাওয়া যাবে? তো এগুলো জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ম্যাচটা কোনো স্কিপ না করে দেখতে হবে। তো দেরি না করে অবশ্যই পুরো ভিডিও দেখবে। আর আমরা কিন্তু এইখানে ম্যাচটা স্টার্ট করে দিচ্ছি। ওকে গাইস,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম ভাই স্যার, ফুল ভিডিও পার্টে স্বাগতম। আর ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে জানেন যে এই ম্যাচে আমরা পিকে নামছিলাম, আর পিকে নামার পরে এই পর্যন্ত আসার পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত কী কী হয়েছিল একটা শর্ট ক্লিপ হিসেবে কিন্তু আপনারা দেখছেন। ওইটা আমি আবার আপনাদেরকে দেখাইতে চাই না, কারণ আপনারা বোর হয়ে যাবেন একই জিনিস দুইবার দেখাইতে চাই না। তারপরে গাইস এইখানে অথবা পরের কাহিনীটা আমি বলি। সো এখানে কিন্তু সামনে আর্সেনালে এনিমি ছিল, তো এনিমি আমরা মারতে আসতেছিলাম, আর আমাদের আজিম ভাই কিন্তু পিকে ছিল, তার কাছে একটা প্লেয়ার ছিল, ভাবলাম সে মারতে পারবে। আর যে আর্সেনালে যাবো, এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু ওবায়দুল ভাইয়ের MA2B দিয়ে মারছে। এই জিনিস আমরা একটু পরে দেখতেছি। দেখো আনিকা গেমিং নামে একটা প্লেয়ার কিন্তু এদিকে আজিম ভাইয়ের মেরা দিছে, আর এখানে আরেকটা প্লেয়ার আছে আর্সেনালে। সো ভাবছিলাম এখানে একটা প্লেয়ার, কিন্তু না ভাই, আপনি এদিকে আর্সেনাল প্লেয়ারগুলো যেতে যেতে মারবার। এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু আমাদের ওবায়দুল ভাইয়ের পুরো স্কোয়াড মেরা দিছে, এটা একটু পরে দেখতেছি। সো এইখানে এক্সেপ্ট কিন্তু ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে কিন্তু একটা প্লেয়ার অলরেডি নক করে দিছে দেখো ভাই। আর এদিকে তো সামনে আরো প্লেয়ার ছিল। সো এই প্লেয়ারটা কিন্তু এখানে একটা প্লেয়ার সম্ভবত নক হয়েছিল, এন্ড এটা রিভাইভও দিয়ে দিছে ভাই। তো আমি মনে হয় নক দিচ্ছি না, যাই হোক সেটা বড় কথা না, এটা কিন্তু এদিকে নক দিছি, আরেকটা প্লেয়ার ছিল। তো দুইটা প্লেয়ার কিন্তু শেষ। এই প্লেয়ারটা মারার পর এদের পুরো স্কোয়াড এখানে নক হয়ে গেছে। আর লাস্ট একটা প্লেয়ার ছিল, এদের সম্ভবত লাস্ট প্লেয়ারটা জোন পুষার। সো এই প্লেয়ারটাকে এখানে মারার পরে এর কাছে কিন্তু আমি স্নাইপার পেয়ে যাই। আর বুঝতেই পারতেছো ভাই, স্নাইপার পাওয়ার পরে ম্যাচটা কিন্তু মোটামুটি টার্নিং নিয়ে নিবো এখন ভালো একটা।
আর এখানে কিন্তু গাইস যে জিনিসটা আমি আপনাদেরকে লক্ষ্য করতে বলছি, একটা প্লেয়ার কিন্তু ওবায়দুল ভাইরে মারছে, আর ওই একটা প্লেয়ারই ওবায়দুল ভাই বাকি টিমমেটগুলো মারছে, অর্থাৎ ওবায়দুল ভাইয়ের পুরো স্কোয়াড একটা প্লেয়ার হাতে মরে গেছে, তারা M8 দিয়ে মারছে। তো সম্ভবত আমার এটা মনে হয় ওই প্লেয়ারটা হ্যাকার হইতে পারে। আর আমি কিন্তু আগে বলছি এটা আমাদের গ্র্যান্ড মাস্টারের ম্যাচ, আর গ্র্যান্ড মাস্টারের ম্যাচে হ্যাকার বা প্যানেল ইউজার পড়বেন এটা কোনো কথাই না। তো চলো গাইজ, আমরা এখানে তো মারামারি কাটাকাটি শেষ হয়ে গেছে, আমরা এখানে একবার ওবায়দুল ভাইয়ের পিওভিটা একবার দেখে নিই যে তারা আসলে কিভাবে মারা খাইছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো ভাই, এদিকে স্নাইপার চালাই দিছে মনে হয়
ভাই। কমেন্ট করবো ভাই, এখন সাইডের মধ্যে কমেন্ট করবো কেমন ভাই?
ভাই। ওই এটা তো কি মার দিতেছে এরা, মারো। আরে বারা
কিছু করার নাই, আমি তো স্লাইডার থেকে ডাইরেক্ট লাভ দিছি না।
ভাই, এটা ইউজার ভাই, একটা ফায়ার মিস হলো না, কি আর বলবো। সাবকে নাম আবার নামা, শালা ইউজ করে মারতাছে, কি আর কইতাম। হুম ভাইয়া মাঝে মাঝে খেলি।
ये तो लेटेस्ट न्यूज है।
সো তোমরা কিন্তু বুঝতেই পারতেছো গাইস যে ম্যাচের মধ্যে কিন্তু প্যানেল ইউজার আছে, আর অবশ্যই অন্ততপক্ষে দুইটা প্যানেল ইউজার থাকার কথা, কারণ ভাই এটা আমাদের পিসি লবি। তো যাই হোক, সামনে একটা প্লেয়ার যে একটা শট লাগাবো, টিমমেটের আগে থেকে ড্যামেজ দেওয়া রাখছিল, সেই কারণে একটা শট মেরে কিন্তু আমি কিল্লা পাইয়া গেছি। আর এখানে দেখো, এখানে ড্রপ লুট করতেছি, অ্যান্ড ড্রপের মধ্যে ওই ভাই ভাই ড্রপের মধ্যে ও কে মারে কে মারে ভাই ভাই ড্রপের মধ্যে এডাব্লিউএম হয়। যাই হোক, আগে দিকে মেডিকেট মারি, মেডিকেটটা মারে আগে হেলথটা ফুল করতে হবে। উপরে প্লেয়ার কি কে নক হইলো, টিমমেট নাকি হ্যাকার নক দিছে ভাই, মেয়ে হুয়া এটা কি হ্যাকার নাকি? যাই হোক, যাইতেছে আমাদের টিমের গাড়ি আবার ছক্কা ছক্কা, ও হো হো গাড়ি আবার সেই ছক্কা মারছে। এন্ড দুইটা প্লেয়ার এখানে নক, আশা মনে হয় না এটা হ্যাকার ছিল, বাট একটা প্লেয়ার ছিল অ্যাবনর্মাল, টিমমেট বলতেছিল যে অ্যাবনর্মাল হবে, তো এখানে স্নাইপিং করতেছিল লাফা, তো হতে পারে উপরে যে গাড়ি বাবা যে দুইটা ছক্কা মারছে এর মধ্যে একটা প্যানেল ইউজার থাকতে পারে। এন্ড এখানে আরেকটা প্লেয়ার ছিল যার টিমমেট ড্যামেজ, দুইটা কিল কিন্তু আমি করছি গাইস, এন্ড দুইটা কিলই কিন্তু টিমমেট ড্যামেজ দিয়ে রাখছিল, এক শট মেরা হয়েছে। যদিও এডাব্লিউএম এর এক কিন্তু অনেক কিছু ভাই, মানে অন্য অন্য গানের ফুল ড্যামেজের মতো। এখানে আরেকটা প্লেয়ার ছিল, সো এরাও কিন্তু লাফায় লাফায় যায় কোনো রকম দুইটা শট লাগায়, এরাও কিন্তু আমি মেরা দিছি। তো যাই হোক, এই কিল আবার আমি নিজেই ফুল ড্যামেজ দিয়ে মারছি, এটার কোনো প্যারা নাই। কিন্তু এখন আসি গেছে ম্যাচের কথা। ম্যাচের মধ্যে কিন্তু প্যানেল ইউজার আছে ভাই, কারণ আমাদের যে ওবায়দুল ভাই তাদেরকে কিন্তু একটা প্যানেল ইউজার মারছে। আর আমাদের এখানে একটা ছিল, এটা আমাদের টিমমেট ভুল ঝরে বাকে মারে দিচ্ছেন। একটা ম্যাচে অনেকগুলো প্যানেল ইউজার, আরো অনেকগুলো আছে, কিন্তু এখন একটা কথা কি দেখো, সামনে কিন্তু প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার আছে, এরাও লাফায় মারিছে ভাই, উনি ড্যামেজ প্লেয়ার। এখানে বামে আরেকটা প্লেয়ার গাড়ি বা গাড়ি চালাইতেছে, একটা শট লাগামো ভাই, এক শটে এর গাড়ি ফাইটে গেছে গা ভাই, এই প্লেয়ারটার গাড়ি এক শটে ফাইটে গেছে। কিন্তু গাইস যাই হোক, দেখো আরেকটা জিপ গাড়ি এখানে আসছে, আর এক শট লাগাইছি, কিল লাগি পাবো নাকি টিমমেট নক দিল নাকি বুঝলাম না। ও মামা এর গাড়ি ফাটাই দিছি গাইস, আর গাড়ি ফাটাই দিছি। এর গাড়িটা ফাটানোর পরে দেখো ভাই এদিক গুলোয়াল মারছে, কিন্তু নিচে একটা প্লেয়ার ছিল, আমারও গাড়ি লাগবো, আমারও হেলথ কিন্তু অবস্থা খুবই কম। সো এখানে তাড়াতাড়ি গাড়িতে উঠছি, গাড়িতে উঠে আগে মিডিগিট মেরালি ভাই, হুট করে যদি জোন ড্যামেজ বাড়ায় দেয় আমার আর সেফ জোনে যাওয়া হবে না। অ্যান্ড একদিকে ভালো হয়েছে ভাই, গাড়িটা পাইয়া গেছি ভাই, এখন তাড়াতাড়ি জোনে যাওয়া হবে ভাই।
তো এদিকে যে টোকেন যেগুলো ছিল আমি ওদের জোন পুষারের টোকেনগুলো দিয়ে দিলাম। অ্যান্ড তাড়াতাড়ি যেতে হবে জোনের মধ্যে ভাই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো ভাই, জোনে যেতে হবে। কিন্তু মোটামুটি কিন্তু 7টা কিল হয়ে গেছে, ওবায়দুল ভাই কিন্তু আবারও মরে গেছে। অ্যান্ড এখন আসি ভাই আসল কথায়, ম্যাচের মধ্যে যে হ্যাকারের কথা, একটা হ্যাকার সম্ভবত আমাদের টিমমেট মারছে, আরও 2টা বা 3টা হ্যাকার ম্যাচে আছে। এখন কি মনে হয় গাইস, এটা কিন্তু গ্র্যান্ড মাস্টারের লবি আর পিসি লবি, যেটা কিন্তু তোমরা অনেকেই জানো যে ভাই আমি পিসিতে খেলি। তো পিসি লবির কারণে কিন্তু অনেকটা সমস্যা হয় যে ম্যাচ মেকিং হয় না, ম্যাচ স্টার্ট হয় না। নর্মালি একটা পিসি লবিতে 3 মিনিট 4 মিনিটের মধ্যে একটা মানে ম্যাচ মেকিং করার পরে তারপরে একটা ম্যাচ স্টার্ট হয় আমাদের। আর স্পেশালি রাতের বেলা ম্যাচই স্টার্ট হইতে চায় না। সো পিসিতে খেলে অনেক পিছায় থাকা লাগে, অনেকগুলো ডিসঅ্যাডভান্টেজ আছে। পিসিতে খেলা ভাই লাইভ করা মজা বা কন্টেন্ট বানা মজা, সেজন্য পিসিতে একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভাই পিসিতে খেলাই জরুরি। বা ফোন আর পিসির যে অ্যাডভান্টেজ এগুলো আর কি বলবো ভাই, যারা পিসিতে খেলে তাই জানে, আর ফোন প্লেয়াররা বুঝবে না। এদিকে একটা প্লেয়ার ছিল, এর আমি এক শট মারি আর টিমমেট কিন্তু ড্যামেজ দিয়া কিল্লা চুরি করা ফেলে। আর এদিকে কিন্তু ল্যান্ডমাইন লাগাই রাখছিলাম যাতে নিচে থেকে যেন কেউ না আসে। টিমমেট আজিম গেমিং কিন্তু একটু পাকনামি করছে, আইডিতে ব্যাকআপ প্লেয়ার ছিল, তারা বলছিল আমাদের সাথে আসতে, তো সে একটু পাকনামি করে কিন্তু আলাদা নাইমা মরে গেছে। আর নিচে আরেকটা প্লেয়ার ছিল, দেখো এরে কিন্তু একটা শট লাগাই দিই। আর ওমা কি হলো জাদু, ওমা শট কি খায় নাই ভাই, এই মরে নাই কে, ও ভাই ভাই ভাই। তো অবশেষে কিন্তু আরেকটা শট খায় আমার সাথে হইতে পারে। আর কিন্তু আমার সামনে যখন ছিল ও একটা প্লেয়ার, কেমন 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 কিরা দিয়ে গুলি কি লাগাইতে পারবো ভাই, লাগ লাগ একটা লাগছে, ও হো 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 পি পি কি কারে মারলাম আমি। আচ্ছা যাই হোক, আমি নর্মাল প্লেয়ার এক্সের কিন্তু ফ্লেম মামারে মেরা দিছে। দেখো ভাই আমগো টিমের ফ্লেম মামা আমগো দাঁড়িয়ে আইছিল। এখানে একটা প্লেয়ার কিন্তু গ্লোয়াল মেরে দাঁড়ায় রইছে, ভাবছিলাম গ্লোয়ালগুলা ফাটামু, মেডিকিট মারতাছি, দেখো কিন্তু বের হইতাছে, বের হ না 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 শট লাগে না। একটা প্লেয়ার, এটা স্নাইপার ইউজার ভাই, ভাই এটা স্নাইপার, আমাদের টিমমেটটা নক করে দিছে। এই প্লেয়ারটা কিন্তু দেখো ভাই আমাদের এক্সেফ রে কে মারছে, এক্সেফ রে মারছে সবুজ, আর আমিও সজীব, এই প্লেয়ারটার নাম হচ্ছে সজীব। সো এক্সেফ রে কিন্তু সজীব নামের একটা প্লেয়ার মারছে, আর আমিও কিন্তু সজীবের মেরে দিয়েছি। বুঝতে পারছো, দুইটা প্যানেল ইউজার কিন্তু ম্যাচের শেষ। আর সামনে একটা এটা কেডা ভাই, এটা কি নর্মাল না প্যানেল? আমার তো মনে হয় এটা নর্মাল ভাই, না এটা ফেয়ার হইতে পারে, জাহিদ অ্যাশ হইতে পারে, জাহিদ ভাই ফেয়ার প্লেয়ার, যেহেতু পিসি লবি আর বেশিরভাগ পিসি প্লেয়াররাই কিন্তু মোটামুটি ভালোই স্নাইপিং করতে পারে, আমি বাদে আমি অতটা ভালো স্নাইপিং করতে পারি না। সো তারপরে গাইস কিন্তু মোটামুটি 11টা কিল হয়ে গেছে, বলে বলে 11টা কিল করা ফেলছি, ঝড়ে বকে কিল বিল চুরি করা, এক গুলি করা করা কিল করা ফেলছি। এখানে ও মা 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 ভাই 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 আমি তো আইছিলাম লুট করতেন, দেখো ভাই কতগুলা স্নাইপার এমন সুপার মেডিকিট ভাই, ও ভাই এগুলা কি জিনিস ভাই। যাই হোক গ্লোয়াল কিন্তু আমার কাছে ভালোই আছে, 10টা আছে। আর এখান থেকে একটা প্লেয়ার যে মারতাছে, ওই যে একটা শট লাগাই গিলিসে লাগালাম নাকি বুঝলাম না, রেড হলো না কেন, নাকি আমি হ্যাক লাগাইছি বুঝলাম না ভাই, আমি কিন্তু হ্যাক লাগাইছি ঠিক আছে, এম রেড হয় না এমনি গুলি লাগে।
সো যাই হোক, এদিকে কিন্তু মোটামুটি জোনের কাছাকাছি দিছি। আমাদের আজিম গেমিংয়ের জন্য ভাই এক বালতি সমবেদনা, বেচারা মইরেই রয়েছে, এক্সপেক্টিংই আছে। অবশেষে রিভাইভ পাইছে বলতে না বলতে, কিন্তু এখনও 22টা এনিমি আলাইভ। আর ম্যাচের মধ্যে প্যানেল ইউজার থাকলেও ম্যাচের মধ্যে কিন্তু ওবায়দুল ভাই আছে, ওবায়দুল ভাই স্কোয়াড আছে। তো গাড়ি নিছি, গাড়ি নিয়ে ডাইরেক্ট জোনে চলে যাবো। দেখো একবারে ডাইরেক্ট একবারে সামনে, মানে এই জায়গাটা আমি থাকবো না, আমার টিমমেট যেটা আজিম গেমিং যেখানে নামতাছে বা এক্সএফ নামতাছে। আরে ভাই আমি কনফিউশনে পড়ে গেছি ভাই, আজিম গেমিং তো ভাই চাইছে এক্সএফ মরে গেছে তাই না? তো যাই হোক, তারা এখানে আমি এখানে, এটা কি রে ভাই এমন কে গাড়ি বাবা, এন্ড গাড়ি বাবা কিন্তু হেডশট মেরে দিছি ভাই। তো এই যে গাড়ি বাবা না সাব্বির ভাই, এটা কিন্তু হচ্ছে ওবায়দুল ভাইয়ের জোন পুষার। সো আশেপাশে আরো প্লেয়ার আছে কিনা সেটা আমি একটু দেখার চেষ্টা করতেছিলাম, বাট পাইতেছিলাম না। পিছে কিন্তু ফাইট দেখো, মিনি অ্যাপের দিকে তাকাও, পিছে কিন্তু ফাইট হয়েছে। সামনে একটা প্লেয়ার ছিল 100 কি ভিএস ভাই তানি, এটা প্যানেল ইউজার গাইস, এটা প্যানেল ইউজার, প্যানেল ইউজার শেষ। এই প্যানেল ইউজারটা কিন্তু ইয়ারে মারছিল আমাদের ওবায়দুল ভাই, তো পুরো স্কোয়াডটা কিন্তু মেরে দিছিল। আর আমি কিন্তু এই প্যানেল ইউজারটা মারছি একটা প্লেয়ার ওবায়দুল ভাই নক। দেখো ভাই বেচারা মানে কি কমু ভাই, আর কপা আমাদের জোন পুষারের কাছে কিন্তু ডাবল স্নাইপার ছিল। তো আমাদের যে জোন পুষার সিয়াম, তো সে কিন্তু আতিফ ভাইরে মারছে, আমি ওবায়দুল ভাইরে মারছি, আমাদের আরেকটা টিমের মধ্যে তাদের একটা প্লেয়ার মারছে। আর এখানে কিন্তু তাদের দেখতে পাচ্ছ ওবায়দুল ভাইয়ের পুরো স্কোয়াড কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে গেছে। অ্যান্ড যদি ঘটনাটা দেখি, তো আমাদের যে জোন পুষার ছিল তার কাছে কিন্তু ডাবল স্নাইপার ছিল। অ্যান্ড ডাবল স্নাইপার রাখার পরেও এখানে দেখো আমাদের ওবায়দুল ভাই বলতেছিল যে এটা নাকি হ্যাকার, ঠিক আছে। আমরা ওবায়দুল ভাইয়ের ক্লিপটা দেখবো, মানে আমি বলি ঘটনাটা হচ্ছে আমাদের জোন পুষার ডাবল স্নাইপার দিয়ে মারা দিছে। সো ওবায়দুল ভাই বলতেছে একটা জোন পুষারের কাছে ডাবল স্নাইপার কেমনে থাকে, জোন পুষার ডাবল স্নাইপার কেন চালাবে, জোন পুষারের কাছে মানে ডাবল স্নাইপার আছে মানে সে হ্যাকার বা মাল ইউজার, যাই হোক সেটা আবার কথা না। আর এখানে কিন্তু দেখো এভাবে কিন্তু মোটামুটি একটা পজিশন, যেহেতু আমি ম্যাচের মধ্যে ভালো একটা পজিশন মেনটেন করতে পারছি, লুট ভালো ছিল, সেই কারণে আমাদের এখানে ভালো একটা বুয়া হয়ে গেছে। সো এইভাবে আমাদের এই ম্যাচটা কিন্তু বুয়া, মানে ভাবি নাই যে ভাই এই ম্যাচটা আসলে বুয়া হবে, জাস্ট বিশ্বাস রাখছি নিজের উপরে, আর প্ল্যান মতো মানে ম্যাচটা খেলছি, পজিশন ধরে খেলছি, আর চেষ্টা করছি টিমমেট যেহেতু আমার সাথে থাকে না, আমি তাদের সাথে থাকার চেষ্টা করছি। এই কারণে লাস্টে টিমমেটদের কভার টভার দিয়া আমরা কিন্তু এখানে বুয়া করা ফেলছি।
তুমি কি লাইভে আছো? না,
দেখো ভাই হেরোইক থেকে মাস্টার হয়ে গেছে, আর মাস্টার থেকে ডিরেক্ট গ্র্যান্ড মাস্টার হয়ে গেছে।
আমি তো ভয় পেয়ে গেছি।
আমাদের কি আমার কি মনে হয় গাইস, কি গ্র্যান্ড মাস্টার কি শো করবো না? এ ভাই আমার কি আইডি ব্ল্যাক লিস্ট হলো নাকি ভাই? আমার মনে হয় তো ভাই আইডি ব্ল্যাক লিস্ট হলো। সো ওইটা আইডি ব্ল্যাক লিস্ট হচ্ছে, গ্র্যান্ড মাস্টার শো করবে নাকি না এটা দেখবো। তার আগে ওবায়দুল ভাইয়ের ক্লিপটা একবার দেখে নিই। ওকে গাইস,
ভাই ট্রিটমেন্ট মারা ছিল
Need money for items.
ওই যে MS Rafi ওয়াইটি আছে ওই সামনে, ওই পাশে ওই দিল।
না আমার এমনি।
ওই সাইডে কিন্তু ওই রাফি ওয়াইটি আছে।
তোমার এই সাইডে, এই সাইডে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে
মাত্র মারছে, আসো তো দেখি।
এই যে এনতে মারছে। হ্যাঁ। ওই যে ওখানে, ওই যে ওখানে।
রে রে রে, স্নাইপার স্নাইপার মারছে, স্নাইপার মারছে।
এই দুটা
ধরো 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 ধরো, টাক দিয়ে চলে আস, টাক দিয়ে চলে আস।
না, বামে যা, বামে যা, বামে যা, দেখছো?
তার একটা মারো, আগে মারো। ডাবল স্নাইপার নিয়ে আসছে ওদের স্কোয়াড মেটে, ওদের জোন পুষার স্নাইপার চালাইতেছে ভাই। জোন পুষার রেডি দাও, রেডি দাও, সবাই রেডি দাও। ওয়েট ওয়েট, আগে রেডি দিও না, একজন আগে দিও না, একজন আগে দিও না।
ভাই, ও মনে ঘুমায় পড়ছে।
কে কে আগে দিও না, আগে দিও না, ওয়েট,
অনলাইন আর লগ ইন।
আগেই না। কাহিনী কাহিনী বুঝছো ইয়া জয়, কাহিনী ওয়েট, ম্যাচ বইয়া
তাহলে যাবো, চলে যাবো।
না। চেরি চেরি তুমি একটু একটু পর ঢুকো, আমি একটু পর বেরোবো, আমার শরীর ভালো লাগছে না।
একটু পরে
সবাই রেডি দাও, রেডি দাও।
গাইস কাহিনী কিছু এরকম ছিল যে তারা আমাদের জোন পুষার এখানে হ্যাকার বলতেছিল, যাই হোক সেটা পরের বিষয়টা বাদ। কিন্তু গাইস এখানে দেখো আমাদের কিন্তু এখানে ভুইয়া হয়ে গেছে আর আমাদের কিন্তু গ্র্যান্ড মাস্টার শো করতেছে। অ্যান্ড এইখানে কিন্তু আমি অনেক লেট করছি because আমাদের পিসিতে ম্যাচ স্টার্ট হয় না, তো এখানে আমার জন্য 694 নাম্বার শো করতেছে। যাই হোক গাইস, এখন এটা সিজনের দ্বিতীয় দিন ছিল অ্যান্ড আজকে কিন্তু 5 তারিখ বা 6 তারিখ কিন্তু অলরেডি হয়ে যেতেছে। তো 6 তারিখে আমি রিজনের কত নাম্বারে আছি সবাই অবশ্যই কমেন্টে জানাই দিও, বেশি বেশি করে কমেন্ট করবা যে আমি রিজনের কত নাম্বারে আছি, আমার রিজনে দেখতে পারো কিনা। সো আজকে ভিডিও এই পর্যন্ত গাইস, দেখা হবে ইনশাল্লাহ অন্য দিন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Thanks. Love you. Forever.
Oh yeah. Take you like a pill.